মেদিনীপুর মেডিকেলে স্যালাইন দেওয়ার পর অসুস্থ তিন প্রসূতিকে কলকাতা এসেসকেএম হাসপাতালে আনা হয় পিজি হাসপাতালে ওই প্রসূতিদের চিকিৎসায় তৈরি হয়েছে পাঁচ সদস্যের মেডিকেল বোর্ড মেদিনীপুর মেডিকেলে অস্ত্রোপচারের পর পাঁচ প্রসূতিকে স্যালাইন দেওয়া হয়েছিল পাঁচজনই অসুস্থ হয়ে পড়েছিলেন একজনের মৃত্যু পর্যন্ত হয়েছে ওই প্রসূতিদের দেওয়া স্যালাইন মেয়াদ উত্তীর্ণ ছিল বলে অভিযোগ মেদিনীপুরে চিকিৎসার গাফিলতি নিয়ে রাজ্য বিধানসভা বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী বিধানসভার বাইরে সাংবাদিকদের মুখোমুখি হন তিনি ঠিক কি বললেন শুনে নেওয়া যাক মেদিনীপুরে ভারতীয় জনতা পার্টি ভারতীয় জনতা যুব মোর্চা বা অন্যান্য অনেকগুলি সংগঠন রাজনৈতিক দল তাদের মতো করে বিক্ষোভ আন্দোলন গত দু তিন দিন ধরে করেছে প্রতিবাদ হওয়া উচিত এবং আমি অত্যন্ত খুশি যে ডাক্তার বিশ্বপতি বিচারজী এবং অ্যাডভোকেট কৌস্তাকি তারা আজকে কলকাতা হাইকোর্টে জনস্বার্থের মামলা করেছেন যাতে ড্রাগ কন্ট্রোলার এবং এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটকে এই মামলাতে করা হয় এবং যদি ড্রাগ কন্ট্রোলারের রিপোর্ট কোনো অ্যানামেলি থাকে প্রমাণ হয় যে স্বাস্থ্য দপ্তর বা রাজ্য সরকারের ত্রুটি তো আছেই তাহলে এটা সিবিআইকে কে হ্যান্ড করা এবং লিভ গ্র্যান্টেড হয়েছে বলে আমি গুরুত্ব পাখির কাছ থেকে জেনেছি বৃহস্পতিবার আছে এর বাইরেও আরেকজন অ্যাডভোকেট মাননীয় আমাদের উনি একটা দিয়েছেন হয়েছে বৃহস্পতিবার আছে যাই হোক আমি আশাবাদী যে জনস্বার্থে এই বিষয়ে যে সবাই হস্তক্ষেপ করবে কারণ এটা একদম দিনের আলোর মতো পরিষ্কার এবং ডকুমেন্ট ডকুমেন্ট বলছে কথা বলছে যে স্বাস্থ্য দপ্তরের এখান থেকেই এই মারাত্মক ক্ষমার অযোগ্য ত্রুটিটা হয়েছে কর্ণাটক সরকার তেরোই ডিসেম্বর লিখিতভাবে যা ডকুমেন্ট আমার কাছেও আছে আপনাদের কাছেও আছে তেরোই ডিসেম্বর পাঠিয়েছে এবং তারপরে আপনারা দেখেছেন যে রাজ্য সরকার একটা দায় সারা জানুয়ারি এই কোম্পানি এবং অন্যান্য ওষুধের জন্য না বলেছিল কিন্তু তারপরেও ইউজ করা হয়েছে এবং বেলা বারোটা নাগাদ আমি ব্যক্তি কেউ নয় এই এলোকি আমি এ বিষয়ে টুইট করা এক্স হ্যান্ডেলে দেওয়ার পরে দুশো আটচল্লিশ মিনিটে আবার হোয়াটসঅ্যাপ মেসেজ দিয়ে বলা হয়েছে যে এটাকে বন্ধ করো সবগুলো সুপারকে এমএসডিপিকে সবাইকে বলেছে এবং রিটার্ন মেল এবং হোয়াটসঅ্যাপ নম্বর স্বাস্থ্য ভবন থেকে এখানে যে পাটে মমতা ব্যানার্জি স্বাস্থ্যমন্ত্রী তার ত্রুটি বা নারায়ণ সগরু নিবগমের সেটা হচ্ছে এক নম্বর এই সেলাইন প্রকিউরমেন্ট সেন্ট্রালি করা হয় স্বাস্থ্য ভবন থেকে টেন্ডারের মাধ্যমে দ্বিতীয় হচ্ছে তেরোই ডিসেম্বর কর্ণাটক সরকার বলার পরেও প্রায় তিন সপ্তাহের বেশি এক মাসের কাছাকাছি এ বিষয়ে সরকার কোনো পদক্ষেপ গ্রহণ করেনি এটা ক্ষমার অযোগ্য অপরাধ দ্বিতীয়ত যে কোম্পানিকে বাইশ সালের টেন্ডার ছিল তার ছমাস টেন্ডার এক্সটেনশন দিয়েছে স্বাস্থ্য দপ্তর এটাও একটা ক্ষমার অযোগ্য ত্রুটি এবং এর পিছনে অর্থ আছে এটা আমি দাবি করি এবং যদি ইডি এই কেসটা নেয় মানি লন্ডারিং প্রমাণিত হবে এবং সবচেয়ে যেটা এদের যে কোম্পানির যে যতগুলো কোম্পানি আছে মাল্টিপুল নাম্বার অফ কোম্পানি তাতে দুটো কোম্পানি জেনুইন বাকি সমস্ত কোম্পানিগুলো ফলস এই কোম্পানিগুলো ফলস কোম্পানিগুলোকে টেন্ডারে সাপোর্টিং হিসেবে দেওয়া হতো এবং এখানকার যে যে কোম্পানির সাপ্লায়ার তার মধ্যে মুকুল ঘোষ বলে একজন ডাইরেক্টর আছেন মুর্শিদাবাদের এই সেটিং এবং ম্যানেজমেন্ট হ্যান্ড ওভার অফ দি কার মানি পার্সেন্টেজ এবং কিভাবে আর হবে কিভাবে টেন্ডার হবে কিভাবে সাপোর্টিং ডকুমেন্টস দেবো কিভাবে অন্য কোম্পানিকে ঢুকতে দেবো না এগুলো সব করেছেন সব মিলিয়ে আমরা আর্জি করে প্রকিউরমেন্টের যে দুর্নীতি ডাক্তার আক্তার আলীর অভিযোগের ভিত্তিতে অ্যাডভোকেট তরুণ জ্যোতি তেওয়ারির আইনি লড়াইতে যে কেস সিবিআই নিয়েছে এই এই বিষয়টাও তার থেকেও অনেক বেশি মানে প্রোডাকশনের প্রশ্নে প্রকিউরমেন্টের প্রশ্নে এবং এটা ক্ষমার অযোগ্য হয়েছে আমি সেদিনও ডিমান্ড করেছিলাম এজ এ লিডার অব অপোজিশন আজকে আমার দুই কলেজ এমএলএ সামনে রেখে আমি আবার ডিমান্ড করছি যে এই কেস উচিত এফআইআর মমতা ব্যানার্জি এবং সচিব স্বরূপ নিগমের উপরে এফআইআর হওয়া উচিত এবং এই কেস এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট ইডিকে অবিলম্বে নিয়ে নেওয়া উচিত এবং জনস্বার্থের মামলার শুনানির জন্য বাংলার মানুষ অপেক্ষা করে থাকবে কলকাতা হাইকোর্ট অভয়াকাণ্ড বলুন অনেকগুলো ঘটনায় বলুন তারা ভূমিকা পালন মানুষ হসপিটালে যান আজকে যে প্রসূতিটি মারা হয়েছে না মেরে ফেলেছে মমতা ব্যানার্জির দপ্তর তার দুটো বাচ্চাকে গিয়ে তার স্বামীর যে কান্না এই চোখের জলে মমতা ব্যানার্জি এবং তার দল ধ্বংস হবে তার সরকার ধ্বংস হবে এবং যেভাবে যে অন্যায় আপনারা করেছেন এই অন্যায় Armani Armani ডিউরো রিপোর্ট এনডি বাংলা নিউজ সবার আগে সব খবর সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না